নমস্কার, প্রিয়াঙ্কা হোম কিচেনে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি লাউ নিয়েছি। তো এই লাউ দিয়ে আজ আমি একটা নাস্তার রেসিপি বানাবো, লাউ আর আটা দিয়ে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই। এই যে দেখো, লাউটা আমি কেটে নিলাম। এবার এটা আমি খুব ভালো করে এইভাবে ছালটা ছাড়িয়ে নেব। তো এই যে একটা আমি গ্রেটার নিয়েছি, এই যে এই সাইজটাতে লাউটা আমি গ্রেট করে নেব। তো এই যে দেখো, লাউটা আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এই যে লাউটাতে এবার আমি নুন দিয়ে দেব। তো এই নুনটা এবারে লাউটাতে আমি খুব ভালো করে এভাবে মেখে নেব। তো এই নুন মেখে লাউটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে কি হবে, এই লাউয়ের যে জলটা সেটা বেরিয়ে যাবে। তারপরে আমি রেসিপিটা আরম্ভ করব। তো চলো দশ মিনিটের জন্য এটা এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে এই যে দেখতে পাচ্ছ, এক টুকরো আদা নিয়েছি, কয়েক কোয়া রসুন, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো এই যে এখানে আমি আমি এই আদা, রসুন আর এই কাঁচা লঙ্কা সব একসাথে আমি একটু ভালো করে থেতো করে নেব এইভাবে। তো এই যে দেখো, আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। তো এই যে দেখো, লাউটা আমি নুন মেখে রেখেছিলাম। এবার এইভাবে এটা চেপে চেপে সব জলটা আমি বের করে নেব, যতটা সম্ভব বের করে নেবে জলটা। তো দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়ে গেছে। তো এটা আমি এখন রেখে দেব। এবার এই যে দেখতে পাচ্ছ, এটা এইভাবে একটু ভেঙে দিতে হবে ডেলাগুলো। এবার এতে আমি দিয়ে দেব এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন থেতো করে রেখেছি, এটা এবার এখানে আমি দিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি এক কাপ গমের আটা নিয়েছি, তো এখানে আমি দিয়ে দেব। তো এখানে এক কাপ বেসন নিয়েছি, বেসনটাও দিয়ে দেব। তো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, দু চামচ নেব, এক চামচ, দু চামচ। এখানে দিয়ে দেব হাফ চামচ হিং। তো এখানে নেব হাফ চামচ জোয়ান।
এখানে দিয়ে দেব এক চুটকি সোডা, খাবার সোডা, গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এই যে এক চামচ ধনে গুঁড়ো, চামচ হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি দিয়ে দেব দু চামচ দই, এই যে এক চামচ আর এই এক চামচ। তো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে আমি অল্প তেল, সর্ষের তেল। তো এখানে নিয়েছি আমি আদটা নিবু, এবার এটা দিয়ে দেবো রসটা। তো এবার এগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে আমি লাউয়ের সাথে যা যা মিশালাম এগুলো খুব ভালো করে এবার মিশিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে, তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়েও। আর এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াই আমি জল দিয়েছি, তো জলটাও গরম হয়ে গেছে। এবার এই যে আমি এখানে একটা এই যে প্লেট নিয়েছি, এই প্লেট এখানে আমি দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দেব অল্প তেল। এবার তেলটা আমি খুব ভালো করে এটাতে মাখিয়ে নেব। তবে ধনে পাতাটা আমি এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে। তো এখানে অল্প অল্প আমি নিয়ে নেব আর এইভাবে একটু হাতে করে লম্বা লম্বা করে নেব, শেপ দিয়ে দেব। হাতে একটু তেল নিয়ে এইভাবে হাত দুটো হাতে আমি ভালো করে মেখে নেব। এবারে এখান থেকে আমি অল্প অল্প নিয়ে এইভাবে নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এবারে এটা আমি এখানে দিয়ে দেব আস্তে আস্তে। তো এটা আমি ভাপার জন্য রেখে দিলাম, এটা আমি খুব ভালো করে ভাপিয়ে নেব। তো এরকম আরও দুটো আমি বানিয়ে নেব। চলো, তো দেখতে পাচ্ছ এখানে আমার ছোট ছোট চারটে হয়েছে। তো এগুলো যতবার এইভাবে বানাবে হাতে তেল দিয়ে করবে, দেখবে খুব সুন্দর হয়ে যাবে। তো এগুলো আমি আঁচটা কম করে এবারে এটা ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য, তাহলে কি হবে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলো এবার এটা আমি ঢাকা দিয়ে দিই। তো পনেরো মিনিট পরে ফিরে আসছি। তো চলো এটা দেখে নিই।
তো এই যে এখানে আমি একটা পাতলা রডের মতো নিয়েছি, সরু তার, তো এটাই করে আমি একটু চেক করে দেখে নেব। তো এটা আমার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এটা পুরো টাইট হয়ে গেছে। তো এটা আমার হতে সময় লেগেছে পুরো কুড়ি মিনিট। তো এবারে এটা আমি ঠান্ডা করে নামিয়ে নেব। তো এগুলো আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো আমি এই প্লেটটা থেকে তুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছ একটু আস্তে আস্তে এভাবে তুলে নেবে। এই যে দেখো কত সুন্দর ছেড়ে গেল। তো এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি সব এইভাবে ছাড়িয়ে নেব।
Mommy, mommy, mommy.
তো এবারে ছুরি দিয়ে এটা আমি খুব ভালোভাবে পিস করে কেটে নেব এইভাবে। তো এই যে দেখতে পাচ্ছ এরকম আমি পিস করে নেব। তো চলো সবগুলো কেটে নিই। তো এই যে দেখো সবগুলো কেটে নিয়েছি, একটা খুব সুন্দর এগুলো থেকে গন্ধ বেরিয়েছে। তো চলো এবার এগুলো আমি ফ্রাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব সর্ষে, দিয়ে দেব ক্যারি পাতা, হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। এবারে যেগুলো কেটে রেখেছি এগুলো দিয়ে দেব। তো এই যে দেখতেই পাচ্ছ আমার এটা ফ্রাই করা হয়ে গেল। এইভাবেই করে নিতে হবে। তো তোমরা তো দেখতে পেলে আমি কত সুন্দরভাবে লাউ দিয়ে নাস্তাটা বানালাম। তো আজকের এই নাস্তার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। তো আবার আসছি একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।